বন্ধুরা এমপ্লয় ব্যাংকে কিন্তু প্রচুর কাজের ভ্যাকেন্সি বের হয়েছে। আপনারা যদি বাড়িতে বসে থাকেন অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে আপনাদের এইচএস পাস করে থাকেন তাহলে কিন্তু 100% কিন্তু আপনারা এখানে কাজ পেয়ে যাবেন। প্রাইভেট কোম্পানিতে প্রচুর কাজের শূন্যপদ কিন্তু বের হয়েছে। যদি আপনাদের এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করা নাও থাকে তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ জেনে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন, কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, বয়স কী বলা হয়েছে, সম্পূর্ণ দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আপনারা যদি এখানে অ্যাপ্লিকেশান করতে চান বা আপনার কাজের সম্বন্ধে জানতে চান, সরাসরি কিন্তু আপনারা যে এমপ্লয় ব্যাংকের যে সাইটটা রয়েছে এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইটে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখানে স্লাইডগুলো উপর দিয়ে উঠাবেন। ওঠানোর পর এখানে দেখতে পাবেন একটা অপশান কিন্তু রয়েছে, যে নিউ বলে একটা অপশান কিন্তু শো করছে। এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন দেখুন বিভিন্ন কাজ কিন্তু বের হয়েছে। এখানে দেখুন প্রচুর কাজ কিন্তু দেওয়া হয়েছে। আপনারা এখানে কিন্তু সরাসরি কিন্তু এই কাজগুলো দেখে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এগুলো এখন গ্র্যাজুয়েশন বা ইঞ্জিনিয়ারিং পদে কিন্তু বের হয়েছে। যদি আমরা এইচএস পাস করে থাকেন তাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সরাসরি আপনারা কী করবেন, স্লাইডগুলো উপরে উঠাবেন। উপরে ওঠানোর পর দেখুন নিচের দিকে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে অপশান কিন্তু রয়েছে। এখানে এইচএস বা হাই সেকেন্ডারি যদি পাস করে থাকেন তাহলে 20/9/2024 তারিখের মধ্যে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে কাজটা বলা হয়েছে স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে লোন ফিল্ড অফিসার পদে 50টা শূন্য পদ রয়েছে। 18 থেকে 30 বছর যদি আপনার বয়স হয়ে থাকে, এইচএস পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া দেখুন স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে কিন্তু আবার বের হয়েছে। দেখুন লোন ফিল্ড অফিসার 50টা শূন্য পদ রয়েছে। এখানে রয়েছে টোটাল 60টা রয়েছে, এখানে রয়েছে 50টা রয়েছে। 18 থেকে 30 বছর যদি আপনার বয়স হয়ে থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন এখানে আরও 60টা কিন্তু বের হয়েছে। প্রচুর কিন্তু স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড থেকে কিন্তু প্রচুর কাজ কিন্তু বের হয়েছে। তো আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করতে গেলে সরাসরি কিন্তু দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সেটা ওপেন করে আপনারা দেখতে পাবেন যে কী ধরনের কাজ, কী কী যোগ্যতা, বয়সের কথা কী উল্লেখ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনারা এই পিডিএফের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কর্মখালী বহরমপুর মেগা, দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট ড্রাইভ, চাকরি স্থান ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলা, রেজিনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, সাতুই, জঙ্গিপুর, সালা, রামপুরহাট, ভরতপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম। বিভিন্ন জেলা থেকে কিন্তু জেলাতে কিন্তু আপনাদের এই চাকরি আপনাদের স্থান রয়েছে, এইসব জায়গায় কিন্তু আপনারা কাজ কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখুন 18 সেপ্টেম্বর 2024 সময় 9টা থেকে 3টে কিন্তু এখানে সময় দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন। তো এই সময়ের মধ্যে আপনারা কিন্তু ইন্টারভিউ কিন্তু আপনারা ডেট কিন্তু পেরিয়ে গিয়েছে। তো এইখানে সরাসরি আপনারা কী করবেন, এখানে যখন আপনারা স্লাইড করে যখন উপর দিকে উঠাবেন, উপরে ওঠানোর পর আপনারা কিন্তু আরও ডেট কিন্তু পাবেন। অর্থাৎ স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্সে আপনারা কাজ করতে চাইলে আপনারা কিন্তু এখানে সরাসরি কিন্তু আপনারা এখানে কিন্তু ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এখনও কিন্তু ডেট রয়েছে। আপনারা ফার্স্টে ওখানে যখন ক্লিক করেন এই পিডিএফটা কিন্তু ডাউনলোড হলো, আরও যে কাজগুলো বের হয়েছে ডেট কিন্তু বাড়ানো হয়েছে। দেখতে পাচ্ছেন ওখানে লেখা রয়েছে 20/9/2024। তো সরাসরি আপনারা কী করবেন, আপনারা কিন্তু এই সাইডে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে দেখুন একটা ওয়েবসাইট কিন্তু দেওয়া রয়েছে, এখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এছাড়া এখানে স্ক্যান করে আপনি কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া দেখুন এখানে কী কী সুবিধা আপনার রয়েছে এবং কোন কোন পদে কিন্তু নেওয়া হবে। ফিল্ড অফিসার পদে 60টা নেওয়া হবে, 18 থেকে 30 বছর বয়স হতে হবে, পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। ব্রাঞ্চ ম্যানেজার পদে 5টা রয়েছে এবং এরিয়া ম্যানেজার পদে 3 জন রয়েছে। তো এখানে কোন কোন বয়সের কথা, কোন কোন পদে কী কী বয়সের কথা উল্লেখ করা হয়েছে সেটি কিন্তু বলে দেওয়া হয়েছে। এছাড়া দেখুন এখানে 2 এবং 3 শনি রবিবার কিন্তু শনিবার আপনারা কিন্তু ছুটি, রবিবার কাজ বন্ধ। এছাড়া শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিল্ড অফিসের জন্য ন্যূনতম মাধ্যমিক প্রয়োজন, ব্রাঞ্চ ম্যানেজারের জন্য উচ্চ মাধ্যমিক, এরিয়া ম্যানেজারের জন্য স্নাতক বা গ্র্যাজুয়েশন কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। এখানে কি কি সুবিধা রয়েছে, অতিরিক্ত সুবিধা বলতে থাকার সুবিধা শুধুমাত্র ফিল্ড অফিসের জন্য, travelling allowance, ESIC, PF, mobile আপনারা কিন্তু একটা খরচা পেয়ে যাবেন। বিভিন্ন রকম সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে কাজ করার যদি ইচ্ছুক থাকেন তো আপনারা এখানে ফোন নাম্বারে কল করে আপনারা সম্পূর্ণ কিন্তু জানতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আপনার ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।